তার কাছে থেকে গিয়ে কোনো লোক, মানে নিডি কোনো শিল্পী কখনো ফেরত এসছে খালি হাতে, এটা আমি শুনিনি। তো একটা লোকের সম্পর্কে যদি পঁচিশ তিরিশ বছর পর পর্যন্ত আমি শুনি যে সে মানুষকে দিয়েই যাচ্ছে দিয়েই যাচ্ছে, না ওই যে তুমি যে শব্দটা ব্যবহার করেছো এক্স্যাক্টলি এক্স্যাক্টলি আমি অবাক হয়েছি। কারণ ফুলের মালা দেবার পরে তারপরে সে যদি এসে এক মাস পরে কেস করে, তাহলে সে কেসের কারণটা তো মোটামুটি চিন্তা করতে হবে। তা আমি যেহেতু সাইকোলজিতে পাশ করেছি, আমার যেটা মনে হয় এটার ব্যাপারে আমি অবাক হওয়া ছাড়া কোনো, I don't have any sort of comment about this thing. আমার মনে হয় যে গতবারও কেস করেছে এই মেয়েটা, এবং যখন সে ফুলের মালা পরিয়েছে আমি তাকে অনেক ধন্যবাদও জানিয়েছি যে অত্যন্ত সাহসিকতার সাথে সে ফুলের মালা পরিয়েছে। I said very good about her. আবার দেখলাম যে সে এক মাস পরে ফিরে এসে আবার কেস করেছে কে, সেই সেই মেয়েটাই। এখন তো আমার মনে হচ্ছে যে ওর একটা এটা মানে কেস কোর্ট কাচারি করা একটা ম্যানিয়া, সেই সাম সর্ট অফ ম্যানিয়াক। এছাড়া আমার আমি যেহেতু এটা কোর্টের ব্যাপার, court will decide the thing,
এখন তো সাধারণ সম্পাদক পদে ডিপজল ভাইয়ের দায়িত্ব পালন করতে কোনো বাধা নেই।
বাধা নেই। তো কোর্ট তো অর্ডার দিয়ে দিয়েছে, তাহলে এর পরবর্তী পর্যায়ে আর যেটা আছে বাকি আছে সেটা কোর্ট বিচার করবে।
আচ্ছা, ডিপজল ভাইকে নিয়ে কিছু বলতে চান কিনা?
না, আমি তো ডিপজলের সম্পর্কে আমি সবসময় বলি যে ও he has a very big heart, a big heart. মানুষের সবারই সুনাম দুর্নাম সবারই আছে, ওর সম্পর্কে অনেক হয়তো দুর্নাম করতে পারে, কিন্তু সব দুর্নামকে ছাপিয়েও অনেকটা কতগুলো কথা আছে, সেগুলো হচ্ছে তার গুণ, তার গুণটা কতটুকু। তার কাছে থেকে আমি যতটুকু শুনেছি, এটাও আমার, আমি তো নিজে বলতে পারবো না, তার কাছে থেকে গিয়ে কোনো লোক মানে নিডি কোনো শিল্পী কখনো ফেরত এসছে খালি হাতে, এটা আমি শুনিনি। তো একটা লোকের সম্পর্কে যদি পঁচিশ তিরিশ বছর পর পর্যন্ত আমি শুনি যে সে মানুষকে দিয়েই যাচ্ছে দিয়েই যাচ্ছে, এবং আমি নিজেও যখন দেখেছি যে প্রযোজক সমিতি, পরিচালক সমিতি, শিল্পী সমিতি যখন ই করে পিকনিক টিকনিক করে, তখন তারপরে বঙ্গবন্ধুর মৃত্যু দিবসে ওখানে গরু দেয়, ডিপজলের ওখান থেকে গরু একটা গরু তারা রেখে মনে হিসাব করে রাখে যে ডিপজল ভাইয়ের কাছে একটা গরু আনবো, এবং সে দেয়, এবং সেটা তারা সবাই বলে। আমার এই কারণের জন্য হয়তো আমি জানি যে হ্যাঁ এইটা দিয়েছে অমুকে। তো আমি তার কাছ থেকে ফিরে আসতে তো কোনো লোককে আমি শুনিনি, কাজেই আমি তো তার তার সম্পর্কে কিছু না। আমার সাথে যতগুলো ছবি করেছে আমি ফাইন, আমি তাকে দেখেছি যে সে, আমি অন্যের কথা জানি না, কিন্তু আমার কথা বলতে পারি যে আমি আমি অন্যের কথা, কারণ চলনে বলনে তো বোঝা যায়, অন্যের কথা বলতে পারি সে তার সিনিয়রদেরকে অত্যন্ত সম্মান রেখে কথা বলে। সে আমাদেরকে যতটা সম্মান করে সেটা কল্পনার কল্পনাতীত ব্যাপার। ওর মতো একজন টাকা পয়সাওয়ালা লোক, যে বিরাট বিরাট জ্ঞান মানে সার্টিফিকেট পাওয়া শিক্ষিত লোক না। আমি শিক্ষিত তো দুই রকম, একটা হচ্ছে রিয়েল সেন্সে শিক্ষিত আর একটা হচ্ছে সার্টিফিকেট প্রাপ্ত শিক্ষিত। তো সার্টিফিকেট প্রাপ্ত শিক্ষিত একটা বড় কথা না, কিন্তু ও যত হয়তো ভাষাটা সঠিক বলতে পারে না, সুন্দর বলতে পারে না, কিন্তু টেলিভিশনেও যখন আসে তখন তো আমি ওর কথা শুনি। আমি ও তো রিজনের বাইরে কখনো কথা বলে না, কোনো পয়েন্টসের বাইরে কখনো কথা বলে না। এবং খারাপ কখনো ও নাকি যখন কেস করছে তখন তখনও সে খারাপ কিছু বলেনি। তখন বলছে যে আসো দেখা যাক, তুমি খেলতে যাচ্ছ খেলবা, যেরকম খেলতে চাও খেলবা। So he never spoke anything bad about anybody. আমি তো বরঞ্চ মেয়েটাকে বলি যে ম্যানিয়া, ওর একটা বোধহয় ম্যানিয়া, এবং ম্যানিয়াটার পিছনে হয়তো কারণে মনে হতে পারে যে এই যেমন তুমি প্রশ্ন করলে, সো তার নামটা তো আসবে। আমার মতো দশজনের কাছে প্রশ্ন করলে দশজনে দশ জায়গায় নাম আসবে, দশ জায়গায় ছবি যাবে। সো সে একটা আলোচনার মধ্যে থাকবে সারা বছর। এখন সে আলোচনায় থাকবে, ছবি তো নাই এখন, ছবিতে সে তো যদি অফ হয়ে যায় তাহলে তো একেবারেই অফ হয়ে যাবে। এখন আলোচনায় থাকবে, এইটাই হয়তো তার টার্গেট, যে হ্যাঁ আমি আলোচনায় থাকতে চাই। এবং এই ব্যাপারে যদি বলা হয় তাহলে আমি বলবো সে হান্ড্রেড পার্সেন্ট সাকসেসফুল।
কিন্তু অত্যাশ্চর্য বিষয় হচ্ছে প্রথম মুক্তিপ্রাপ্ত ছবি নিপুণাপুর ডিপজল ভাইয়ের ছবি।
হ্যাঁ, সেটার জন্য ডিপজল একটু দুঃখ করেছে, এটা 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 দুঃখ করে লাভ নেই। ডিপজলের জন্য দুঃখ বলি আমি, আমিও জীবনে বহুজনকেই, তোমরা বলতে পারবে যে আমি চলচ্চিত্র জগতের এমন কোনো ব্রাঞ্চ নেই যেখানে আমি দেইনি। আমার সাথে তুলনা করার লোক বোধহয় দ্বিতীয়জনকে তুমি পাবে না ফিল্ম ইন্ডাস্ট্রিতে।
দেওয়ার ক্ষেত্রে।
হ্যাঁ, দেওয়ার ক্ষেত্রে মানে আছে, আমার চেয়ে অনেক বড় আছে যারা হয়তো একটাই দিয়েছে, মানে হয় নায়ক দিয়েছে, অনেক নায়ক দিয়েছে এই ডিরেক্টর, অনেক নায়িকা দিয়েছে এই ডিরেক্টর। যেমন আমাদের ক্যাপ্টেন এহতেশাম অনেক নায়িকা দিয়েছে, মানে নাম করে নাম করে সব নায়িকা। ওর এখান থেকে নায়ক কিন্তু একটা কি দুটো বেরিয়েছে, আর কিন্তু আসেনি। তাছাড়া সুভাষ দত্ত ও নায়ক নায়িকা দিয়েছে, কিন্তু আমি তো শুধু নায়ক নায়িকা, গায়ক গায়িকা, editor, cameraman, music director, singer, কোনটা দেইনি। এইটা বোধহয় কারোর মধ্যে কেউ কি পাওয়া যাবে বলে আমার মনে, আমার জানা মতে, আমি যতটুকু জানি, ভুলও হতে পারে, কিন্তু আমার মনে হয় যে না এটা। এবং আমার যারা, যাদেরকে আমি দিয়েছি তারা প্রত্যেকেই প্রতিষ্ঠিত হয়েছে এবং তাদের মধ্যে অনেকেই জাতীয় পুরস্কারও পেয়েছে।
জি।
কাজেই তারা, আমি শুধু যে চান্স দিয়েছি তাই না, আমি তো তার জন্য ক্রেডিট নেই, তাদের নিজেদের গুণে তারা তাদের অবস্থানকে করে নিয়েছে। আমি তাদের একটা সুযোগ দিয়েছি, ব্যাস, that's up, এইটার বাইরে কিছু করার নেই।